হ্যাপি বার্থডে মা, এ নাও তোমার গিফট।
হ্যাপি বার্থডে মা, এই নাও তোমার গিফট।
তুমি দেখতে পাচ্ছ না আমার মেয়ে আমাকে গিফট দিচ্ছে?
মা, এই গিফটটা আমি স্পেশালি তোমার জন্য অর্ডার করেছি, পুরো 10,000 টাকা দামের গিফটটা।
কিন্তু এটার মধ্যে আছেটা কি?
এটার মধ্যে একটা ব্র্যান্ডেড ঘড়ি আছে, যেটা আমি স্পেশালি তোমার জন্য আনিয়েছি।
মা, আমার গিফটটা একটু দেখুন আপনি।
আমার মেয়ে 10,000 টাকার গিফট এনেছে, আর তুমি কি এনেছো?
আমি আপনার জন্য 1000 টাকা দিয়ে একটা শাড়ি নিয়ে এসেছি।
কি? আমার মেয়ে আমার জন্য 10,000 টাকার গিফট এনেছে, আর তুমি 1000 টাকা দিয়ে শাড়ি এনেছো? ওটা তোমার কাছেই রাখো, আমার লাগবে না।
মা, ছাড়ো তো তুমি ওর কথা। এক কাজ করি, আমি বরং খাবার অর্ডার করি, সবাই আজকে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। শোনো, তুমিও বরং আমাদের সাথে আজকে একসাথে খেয়ে তারপরে যাও। জানি না লাস্ট কবে তুমি ভালো খাবার খেয়েছো।
এটা কিভাবে কথা বলছো তুমি আমার সাথে? তোমার দাদার বউ হয়ে আমি, সম্মান দিয়ে কথা বলো আমার সাথে।
কি হয়েছে? ও এরকম ভাবে বলেছে তো? সম্মান দিয়ে কিছু হয় না, পয়সাটাই আসল। আমার মেয়ে কত বড় কোম্পানিতে চাকরি করে, আর তুমি একটা ছোট কোম্পানিতে চাকরি করো।
ছাড়ো না মা, আজকের দিনে তোমার মুখটা অন্তত আর খারাপ করো না।
শোন না, আমি আর তোর বাবা দুজনে মিলে তোর কাছে সারা জীবনের মতো চলে আসি থাকার জন্য।
মা, তুমি এটা কি বলছো? আমার সাথে থাকতে কেন আসবে?
আসলে কি, তোর বাবা আর আমি একা একা থাকতে বোর হয়ে যাচ্ছি, তাই ভাবছিলাম তোর কাছে চলে যাব সারা জীবনের জন্য।
না না মা, এটা হতে পারে না। তোমরা আমার সাথে থাকবে, আমার পুরো প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া আমার বন্ধু বান্ধবরাই বা কি বলবে? বলবে তুই তোর মা বাবার সাথে থাকিস। সব থেকে বড় কথা হচ্ছে আমার বন্ধু বান্ধবরা পার্টি করতে আমার বাড়িতেই আসে। সরি মা, আমি পারবো না।
কি বলছিস তুই? তোর বন্ধু বান্ধবের জন্য তোর কাছে আমরা থাকতে পারবো না?
মা, আমি আমাদের বাড়ি কারোর সাথে শেয়ার করতে পারবো না।
প্রবলেম কি মা যদি তোমার সাথে থাকে? তুমি না করছো কেন বারবার?
প্লিজ, তুমি তো চুপই থাকো, তুমি কিচ্ছু বলতে এসো না। আচ্ছা মা, আমি তো প্রতি মাসে টাকা পাঠাই তোমার হাত খরচের জন্য, সংসার খরচের জন্য, তাহলে তুমি আমার সাথে কেন থাকতে চাইছো? তুমি তো এখানে ভালোই আছো।
একটা সময় পরে না টাকা পয়সা নয়, সন্তানদের দরকার হয়।
মা, আমাদের বাড়িতে কোনো চাকর বাকর নেই যে তোমার কেউ খেয়াল রাখবে। তোমার খেয়াল কে রাখবে?
আমার কোনো কিছুই দরকার নেই, আমার কোনো চাকর বাকরেরও দরকার নেই। আমি নিজেরটা নিজে সামলাবো, আর তোর সংসারও আমি সামলাবো।
মা দেখো, সব কথা শেষ কথা একটাই, তুমি আমাদের সাথে এই বাড়িতে থাকতে পারবে না। তুমি তোমার মতন থাকো, খাওয়ার অর্ডার করছি, খাও, খেয়ে তোমার বাড়িতে চলে যাও।
মা, আপনি একদম মন খারাপ করবেন না, আপনি চাইলে আমার সাথে এসে থাকতে পারেন।
না না বৌমা, তা কি করে সম্ভব? তুমি একটা ছোট কোম্পানিতে চাকরি করো, আর আমি গেলে খরচাটা অনেক বেড়ে যাবে তোমার।
না মা, আপনি ওইসব নিয়ে একদম ভাববেন না। আমি আর আপনার ছেলে যা ইনকাম করি, আপনাকে আর বাবাকে আমরা চালিয়ে নিতে পারবো।
আমার নিজের মেয়ে আজকে কত বড় একটা কোম্পানিতে চাকরি করে, আর কিভাবে আমাদের অপমান করে গেল। পয়সার অনেক অহংকার হয়ে গেছে ওর।
ছাড়ুন মা, ওর এখনো অত বুদ্ধি হয়নি, কোথায় কি বলতে হয় ও সেটা জানে না।
তুমি ওর ব্যাপারে কত ভালো ভাবো, আর ও তোমাকে পদে পদে অপমান করে।
ছাড়ুন না মা, ও তো আমার বোনের মতো, যা বলেছে বলেছে, ছাড়ুন। চলুন আমার সাথে এখন আপনি চলুন। চলুন মা।